রাজ্যে মহিলাদের অর্থনৈতিক উন্নতির জন্য রাজ্য সরকারের অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সরকারের পক্ষ থেকে অনেকগুলো প্রকল্প শুরু করা হয়েছে মহিলাদের উন্নতির জন্য। যেমন আছে কন্যাশ্রী, রূপশ্রী, এর মতো প্রকল্প তো রয়েইছে। এগুলো হচ্ছে ফেমাস প্রকল্প, খুবই নামডাক হয়েছে এই প্রকল্পগুলোর, অনেকেই এর সুবিধা নিয়েছে। তবে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হতে চলেছে জাগো প্রকল্প। এই প্রকল্প শুরু করার উদ্দেশ্য হলো যাতে মহিলারা নিজের পায়ে স্বাবলম্বী হয়, কারণ সমাজ তখনই এগোবে যখন মহিলা এবং পুরুষ দুজনেই আর্থিকভাবে প্রতিষ্ঠিত হবে। মহিলারা আর বাড়িতে বসে শুধু সংসারের কাজ করতে চান না, তারা বাইরেও বেরোতে চান এবং নিজের পায়ে দাঁড়াতেও চান। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পের নাম দিয়েছেন। রাজ্যে প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, তাদের প্রত্যেককে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সহায়তা দেবে সরকার। এই প্রকল্পে মহিলারা পাঁচ হাজার টাকা করে পাবেন। কোন মহিলারা এই প্রকল্পের সুবিধাটা পাবেন আপনার জানা দরকার। প্রশ্নটা এরকমই আসছে, কোন মহিলারা এই সুবিধা পাবেন, তাদের যোগ্যতা কি হওয়া উচিত? আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দর্শক, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন সকল বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও বিষয়টি জানতে পারে। এই প্রকল্পটার নাম হচ্ছে জাগো প্রকল্প। রাজ্যের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মহিলাদের জন্য এই প্রকল্প শুরু করা হয়েছে। এই প্রকল্পটার জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে মমতা সরকার। প্রতিটা মহিলা পাঁচ হাজার টাকা করে পাবেন। এর সাথে স্মার্ট কার্ডের সুবিধাও দেওয়া হবে। তার সাথে দু লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা দেওয়া হবে বলে জানিয়েছে সরকার। এই প্রকল্পটিতে আবেদন তারাই করতে পারবেন যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হবেন, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হবেন। এছাড়া এই গোষ্ঠীটা এক বছরের পুরনো দল হতে হবে, এই গোষ্ঠীর লোন নেওয়ার রেকর্ড থাকতে হবে এবং আঠেরো বছরের বেশি বয়স তো হতেই হবে। এছাড়া জাগো প্রকল্পে আবেদন করার জন্য সেলফ হেল্প গ্রুপ গোষ্ঠীর সদস্য হওয়া বাধ্যতামূলক এবং ব্যাংকের বই ছ মাস পুরনো হতে হবে। এই খাতায় মূলত পাঁচ হাজার টাকা বরাদ্দ রাখা দরকার আছে। আপনি যদি অনলাইনে আবেদন করতে চান তাহলে আপনাকে যেতে হবে official website S H G S E W B dot gov dot in, S H G S E W B dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে হবে। তারপর আপনার ফোন নম্বরে একটা ওটিপি আসবে, সেটা দিয়ে সমস্ত তথ্য পূরণ করতে হবে। এছাড়া এর থেকেও সহজ উপায় আছে, আপনি যদি একটা ফোন নাম্বারে Missed Call দেন তাহলে আপনার জাগো প্রকল্প কেন্দ্র থেকে আপনাকে রিং ব্যাক করবে, সেটার মাধ্যমে আপনি আপনার সমস্ত তথ্য জমা করতে পারবেন, আপনার আবেদন করা হয়ে যাবে। ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন, double seven seven three double zero three double zero three. আরও একবার বলছি, Triple seven three double zero three double zero three, এই হচ্ছে phone number, triple seven three double zero three double zero three. এই নাম্বারে Missed Call দিলেও কিন্তু আপনাকে ঘুরিয়ে রিং ব্যাক করবে, তারপরে আপনি আপনার সমস্ত তথ্য বলবেন, তাহলে আপনার জাগো প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। আশা করছি দর্শক ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক।